আপনার ফেসবুক অ্যাকাউন্টটি একশো পার্সেন্ট নিরাপদ রাখার জন্য মাঝে মাঝে চেক করতে পারেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা। যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে এরকম দেখতে পারবেন, উপরে আপনার ডিভাইসটি থাকবে আর নিচে অন্য ডিভাইসগুলো থাকবে। আপনার ফেসবুকে আছে কিনা সেটা এখনই চেক করে নিন। যদি থাকে সেটা কীভাবে Remove করবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। তাই ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনার উপকারে আসতে পারে। আমি কি করব, সম্পূর্ণ এখান থেকে আমি বাহির হয়ে যাব। সম্পূর্ণ বাহির হয়ে গিয়ে আমি কি করব, প্রথমে ফেসবুকটা ওপেন করে নিব। আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করে আমি এই থ্রি লাইনের উপর ট্যাপ করে দিব, তারপরে সেটিং উপরে ট্যাপ করে দিব। সেটিং উপরে ট্যাপ করে দেওয়ার পর আমি এখান থেকে খুঁজে নিব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ট্যাপ করে দিব। তারপর আবার দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেটিং, নিচে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আমি আবার ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে খুঁজে নেব where where are log in, এখানে আমি আবার ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমার ডিভাইসটি কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমি এখানে আবার ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনি ডিভাইসটি উপরে দেখাবে আর অন্য ডিভাইসগুলো এখানে দেখাবে। যদি দেখেন যে অন্য কোনো ডিভাইস আছে সেটাকে কিভাবে Remove করবেন তার জন্য select device to log out এখানে আপনি ট্যাপ করে দিবেন। এই পেজটিতে আসার পরে আপনি কি করবেন, যদি এই দুইটি ডিভাইস আপনি Remove করে দিতে চান তাহলে দুইটি ডিভাইস এবার সিলেক্ট করে দিবেন। আর যদি একটি রাখতে চান তাহলে একটিকে টিক মার্ক উঠিয়ে দিয়ে আপনি লগ আউট এখানে আপনি ট্যাপ করে দিয়ে লগ আউটের উপর আবার ট্যাপ করে দিবেন। লগ আউটের উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এখানে দুইটি ডিভাইস লগ ইন ছিল, এখন একটিতে দেখাচ্ছে আর এটা আমার নিজের ডিভাইসে দেখাচ্ছে। এইভাবে আপনারা আপনাদের ফেসবুককে সিকিউরিটি রাখার জন্য মাঝে মধ্যে এই প্রসেসে চেক করতে পারেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা। যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে এইভাবে আপনারা Remove করে দিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন।